নমস্কার, কৃষি দর্শন অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত। আজ যে ফসলের কথা বলবো তার ঝাঁঝে চোখে জল আসে আপামর বাঙালির, কিন্তু তাই বলে রান্নায় কিন্তু তাকে বাদ দেওয়া যায় না। বলছি লঙ্কার কথা। আর শুধু রান্নাই বা কেন, লঙ্কার চপ, লঙ্কার আচার এবং বিভিন্ন প্রক্রিয়া জাতীয় খাদ্য তৈরির জন্য এই লঙ্কার কিন্তু জুড়ি মেলা ভার। আর যদি আমরা সুস্বাস্থ্যের কথা মাথায় রাখি তাহলেও এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এর মধ্যে আছে vitamin A, vitamin C, vitamin B6, আছে পটাশিয়াম, কপার প্রভৃতি বিভিন্ন গুরুত্বপূর্ণ খনিজ। তাই স্বাস্থ্য, ত্বক ইত্যাদি ভালো রাখতেও লঙ্কার গুরুত্ব অত্যন্ত বেশি। আজকে আমরা এই ফসল নিয়েই আলোচনা করব। আজকের আলোচনার বিষয় বর্ষাকালীন লঙ্কা চাষ। আর এই বিষয় নিয়ে আলোচনার জন্য দুজন বিশেষজ্ঞ অতিথি আমার সঙ্গে রয়েছেন। আমার ডান দিকে রয়েছেন Dr. Debasish Roy, বিষয়বস্তু বিশেষজ্ঞ, শস্য সুরক্ষা, Dhannaganga কৃষি বিজ্ঞান কেন্দ্র, সারগাছি, মুর্শিদাবাদ। এছাড়া আমার সঙ্গে রয়েছেন একজন প্রগতিশীল কৃষক, তার নাম safikulsk, তিনি এসেছেন নওদা, মুর্শিদাবাদ থেকে। এছাড়াও রয়েছেন দর্শক বন্ধু আপনারা, বর্ষাকালীন লঙ্কা চাষ এই বিষয়ে কোনো প্রশ্ন যদি আপনাদের মনে থাকে অবশ্যই টেলিভিশন স্ক্রিনে যে ফোন নাম্বার দেখানো হচ্ছে সেই ফোন নাম্বারে ফোন করে আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমাদের বিশেষজ্ঞরা চেষ্টা করবেন সেই বিষয়ে যথাযথ উত্তর দিতে। আর এই অনুষ্ঠান একই সঙ্গে আপনারা ইউটিউবেও লাইভ দেখতে পাচ্ছেন। আমি চলে আসবো আজকে আমাদের আলোচনায়। প্রথমেই আমি দেবাশিসবাবু আপনার কাছে জানতে চাইবো, লঙ্কা তো আমরা বছরে গ্রীষ্ম বর্ষা এই সময় মোটামুটি চাষ করে থাকি। আজকে আমরা যেহেতু এই বর্ষাকালীন লঙ্কা চাষ নিয়ে কথা বলবো, একটু বলুন যে বর্ষাকালে আমরা লঙ্কাটা কেন চাষ করব, এর গুরুত্বটা কোথায়?
এটা অনেকটা এইভাবে বলা যেতে পারে যে বর্তমানে খাদ্যের চাহিদা এবং যোগান এর যে পারস্পরিক ভারসাম্য, সেই ভারসাম্যটা বজিয়ে রাখতে গেলে বেশিরভাগ প্রগতিশীল কৃষক বর্তমানে আধুনিক কৃষি প্রযুক্তি যেগুলো আছে সেগুলোকে অবলম্বন করে কিছু রিস্ক বা যে সমস্ত প্রতিকূলতা, এই প্রতিকূলতাকে মোকাবিলা করতে কিন্তু সচেষ্ট হন।
হুম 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 হুম
বর্ষাকালীন লঙ্কা চাষটাও খানিকটা সেই রকম, কেননা অন্যান্য ঋতুর তুলনায় এই সিজনে বা এই সময়ে যে লঙ্কাটা বাজারে ওঠে বা কৃষকরা তাদের জমির ফলন যেটা বাজারে বিক্রি করেন, সেটাই কিন্তু তারা অধিক মাত্রায় দাম পান।
হুম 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 হুম
দেখা যাচ্ছে কথার কথা যদি বলা যায়, শীতকালে 1 কেজি লঙ্কা যদি 20 টাকা 25 টাকা কেজি হয়, বর্ষাকালীন লঙ্কা কিন্তু সেটা 70 থেকে 80 টাকা পর্যন্ত কেজি প্রতি চলে যেতে পারে।
হুম হুম হুম
এবার এর একটাই কারণ, তার কারণ সেটা হচ্ছে যে যে চাহিদাটা প্রয়োজন এই সময়ে, সেই তুলনায় যোগানটা কিন্তু যথেষ্ট থাকে না।
হুম হুম
বর্ষাকাল বলতে সাধারণ আমাদের মনে যেটা আসে, গ্রাম বাংলার মাঠ সবুজ ধানের ক্ষেতে ভরা।
হুম ঠিক।
সুতরাং বেশিরভাগ ক্ষেত্রেই এই উঁচু বা মাঝারি উঁচু জমিগুলোতে যেখানে ধান চাষ হচ্ছে না, সেখানে যদি তারা বর্ষাকালীন লঙ্কাটা চাষ করেন, তারা কিন্তু এই সুফলটা পাবেন এবং এর যে লভ্যাংশটা তার অধিকারী হন।
হুম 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 হুম
দ্বিতীয়ত, লঙ্কা এমন একটা ফসল, যতদিন ধরে ফল উঠছে, এটা তো একবারেই ফসল তুলে নিলাম সেরকমটা নয়, কিছুদিন পর পর ধাপে ধাপে ফসল তুলতে হয়।
হুম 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 হুম
সুতরাং এই যে লম্বা সময়টা, এই সময়টা কিন্তু মাটিতে অধিক মাত্রায় যেটা ময়েশ্চার বা আর্দ্রতা, সেটা থাকাটা জরুরি এবং কোনো সন্দেহই নেই যে বর্ষাকালে যথেষ্ট পরিমাণ বৃষ্টির জন্য সেই জিনিসটা মাটিতে যথাযথভাবে বজায় থাকে, যাতে কিন্তু বর্ষাকালে লঙ্কা চাষটা অধিকাংশে সুবিধে হয়।
হুম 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 হুম। অর্থাৎ চাহিদা এবং তার সঙ্গে অনুকূল আবহাওয়া, এই সব কিছু মিলিয়ে বর্ষাকালীন লঙ্কা চাষ কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমি সাফিকুল বাবু আপনার কাছে যাব, আপনি নিজে লঙ্কা চাষ করছেন তাই তো?
হ্যাঁ,
আপনি কোন সময় লঙ্কা চাষ করছেন? প্রধানত এই বর্ষাকালে করছেন?
লঙ্কা চাষ তো প্রধানত আমি বর্ষাকালীনই করি। 12 মাস চাষ হয়, তবুও বর্ষাকালীন করি।
আচ্ছা আচ্ছা, আপনি কতটা জমিতে চাষ করেন?
3 বিঘা জমি এখন লঙ্কা চাষ আছে।
3 বিঘা জমিতে। কতদিন ধরে করছেন এই লঙ্কা চাষ?
লঙ্কা চাষের সঙ্গে প্রায় দীর্ঘ 8 বছর ধরে জড়িয়ে আছি।
আচ্ছা, এমনি সবকিছু মিলিয়ে আপনার কি মনে হয় এই সময় লঙ্কা চাষ নিয়ে?
হ্যাঁ, এই সময় লঙ্কার একটা বিরাট ডিমান্ড থাকে।
হুম
গত 3 বছর ধরে দেখছি 200 টাকার উপরে পার কেজি।
হুম
কিন্তু এটা শীতকালীনে যদি তোলা হয়, শীতের সময় 20 টাকা 30 টাকা কেজি হয়।
হুম।
কিন্তু 1 কিলো লঙ্কা একটা লেবার তুলতে গেলে 20 টাকা কেজি নেয়, তাহলে তো ওখানে লেবার চার্জেই পড়ে যাচ্ছে।
আচ্ছা
তার জন্য আমরা শীতকালে করি না, অধিক মুনাফার জন্য বর্ষাকালেই আমরা সময় নির্বাচন করেছি।
আচ্ছা আচ্ছা, অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা। আমাদের সঙ্গে কৃষক বন্ধু নিজে রয়েছেন, যাতে যে সমস্ত কৃষকেরা আমাদের অনুষ্ঠান দেখছেন তারা যাতে সেই কৃষক বন্ধুর মুখ থেকেই তার নিজের অভিজ্ঞতা শুনতে পারেন। আমি আমার বিশেষজ্ঞের কাছে যাব। জাত নির্বাচন অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয় যে কোনো ফসলের ক্ষেত্রে, এবং লঙ্কার ক্ষেত্রে এই জাত নির্বাচন কিভাবে করা হয় এবং পরিবর্তিত জলবায়ু যেটা বলা হয় সেখানে আমরা কিভাবে এর পরিচর্যা করব?
ঠিক। দেখুন, জাতের কথা যদি বলা যায়, আমাদের সারা পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায়, আমি যদি দার্জিলিং থেকে শুরু করি, সেখান থেকে দক্ষিণ 24 পরগনা পর্যন্ত বিভিন্ন জাত ছড়িয়ে ছিটিয়ে আছে।
হুম
সেটা হতে পারে ঝাড়িকুল, যেটা আমরা দার্জিলিংয়ে দেখতে পাচ্ছি, আমাদের বেলডাঙ্গা অঞ্চলে বিভিন্ন সময় যে ধানি লঙ্কা বলুন বা যেটাকে বলছে বুলেট, সেটার চাষ হয়।
হুম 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 হুম
আবার অনেক সময় সেটা হচ্ছে ছিবড়ি লঙ্কা, এটা এই নামেই পরিচিতি লাভ করেছে।
আচ্ছা।
সেখান থেকে দক্ষিণ 24 পরগনাতেও প্রচুর পরিমাণে বিভিন্ন রকম জাত পাওয়া যায়। তো জাতের নির্বাচনটা মূলত স্থানভিত্তিক এবং যে এলাকাগুলোতে যে জাতের আধিক্য এবং বাজারে যেটা ডিমান্ড বা চাহিদা আছে সেই অনুসারেই জাত নির্বাচন করা উচিত। এবং লঙ্কার ক্ষেত্রে ওপি ভ্যারাইটি, ওপি কথার অর্থ হচ্ছে ওপেন পলিনেটেড ভ্যারাইটি বা জাত, যেটা F1 সংকর প্রজাতির থেকে কিছুটা আলাদা হয়। তার কারণ বেশ কিছু সময়, একটা লম্বা সময় বেশ কিছু জনু বা যেটাকে ক্রসিং বলি আমরা, সেটাকে করে এই জাতের তৈরি করা হয়। এবং এই জাতের যে লঙ্কাগুলো সেটা কিন্তু দেখতে বেশিরভাগ ক্ষেত্রেই তার যে প্যারেন্ট আছে, অর্থাৎ যে জাত থেকে সেটাকে তৈরি করা হয়েছে, হুবহু তার মতো হয়। অনেক ক্ষেত্রে সংকর প্রজাতিতে এটা আলাদা হলেও হতে পারে। এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। আর পরিবর্তিত জলবায়ুর যে কথাটা আপনি বললেন, বিগত কয়েক বছরে আমরা কিন্তু একটা জিনিস লক্ষ্য করেছি, আমার সঙ্গে শফিকুল বাবু আছেন, উনিও বিষয়টা বলবেন, সেটা হচ্ছে বর্ষাকালীন লঙ্কার ক্ষেত্রে কৃষকরা কিন্তু দেখা যাচ্ছে অগ্রহায়ণ থেকে পৌষ মাস নাগাদ বীজতলা ফেলে দিচ্ছে। এবার সেই বীজতলা থেকে যে চারা, সেই চারাটা মূল জমিতে রোপণ করছেন মোটামুটি ফাল্গুন থেকে চৈত্র মাসে। তার কারণ মাঝখানে দুটো মাস পৌষ মাঘ শীতকাল, এই সময় গাছের যে গ্রোথ বা বৃদ্ধি সেটা কিন্তু অন্য অন্য সময়ের মতো হয় না। তো এরপরে যখন বৈশাখ জ্যৈষ্ঠ মাস আসছে, মানে গ্রীষ্মকালীন তীব্র দাবদাহ, সেই সময় যখন টেম্পারেচার তাপমাত্রা 42, 44, 46 ডিগ্রি উঠে যাচ্ছে, কৃষকরা একটা ফলন পাওয়ার পর দেখা যাচ্ছে গাছ রোপণের মোটামুটি 40-45 দিন মাথায় ফুল এসে গেল, তারা 70 দিনের মধ্যে একটা ফলন নিয়ে নিল, একবার প্লাকিং করে নিল।
দাবদাহ।
তারপরে যখন সেই তীব্র দাবদাহ, তাতে কিন্তু একটা শর্ট স্পেল দেখা যাচ্ছে 1 থেকে 1.5 মাস গাছে ফুল দাঁড়াচ্ছে না, ফুলগুলো ঝরে যাচ্ছে। এবং সেই সময়ে বাজারে লঙ্কার একটা তীব্র চাহিদা দেখা দিল, যার ফলে দেখা যাচ্ছে লঙ্কার যে দাম কয়েক গুণ ওই অল্প সময়ের মধ্যে বেড়ে গেল।
ঠিক।
কৃষকরা, বেশিরভাগ প্রগতিশীল কৃষক উল্লেখযোগ্যভাবে এই জায়গাটাকে ধরতে চান যে ওই সময় আমি যদি ম্যাক্সিমাম প্রোডাকশন বা ফলন আমি বাজারে নিয়ে যেতে পারি, তাহলে ওই অল্প সময় আমি যে মুনাফাটা অর্জন করব সেটা কিন্তু সারা বছরের যে গ্যাপটা, সেই গ্যাপটা আমার কাছে মিনিমাইজ করে দিতে পারে। আমরা এর একটা মানে এই যে সমস্যাটা ফুল ঝরে যাওয়ার, এর ক্ষেত্রে আমরা অনেক সময় প্ল্যান্ট গ্রোথ রেগুলেটর যেমন ন্যাপথালিন, অ্যাসিটিক অ্যাসিড এগুলোকে স্প্রে করতে বলি, বা কিছু অনুখাদ্য বোরন জাতীয় সেগুলোকে গোড়ায় বা পাতায় স্প্রে করার কথা বলা হয়। কিন্তু গবেষণা থেকেও আমরা দেখেছি, আমরা ফার্মার্স ফিল্ডে কৃষকের জমিতেও সেই প্রদর্শনী করেছি যে বাঁশের একটা স্ট্রাকচার বা কাঠামো তৈরি করে সেটাকে যদি সবুজ রঙের যে চট যেটাকে এটা দিয়ে আমরা ঢেকে দিতে পারি, অর্থাৎ সূর্যের যে আলো, যে তাপমাত্রা সেটাকে কিছুটা কাট করে দিতে পারি, তাহলে কিন্তু এই ফুল অনেকাংশে গাছে দাঁড়াবে এবং সেই যে একটা শর্ট স্পেল যেখানে প্রোডাকশন বা ফলন অনেকটা কম হচ্ছে, সেই জায়গায় কৃষক যথেষ্ট পরিমাণে ফলন পেতে পারেন তার জমি থেকে। এইবার এই ক্ষেত্রে একটা প্রশ্ন এসেই যায়, আমি ছোট্ট করে বলি যে একটা জমি আছে সাপোজ 10 কাঠা বা 1 বিঘে জমি, তার চারিদিকে বাঁশ খাড়া করে সেখানে তাঁবু দিতে বা ওই চটটা দিতে যে খরচা হবে, অনেক সময় কৃষক এই ব্যাপারে ভাবেন।
হুম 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 হুম
তবে আমরা এটা বারবার ট্রায়াল বা প্রদর্শনী করেও দেখেছি যে যে টাকাটা দিয়ে উনি সেই কাজটা করবেন বা সেই স্ট্রাকচারটা দাঁড় করাবেন, তিনি ওই কাজটা করে যতটা ফুল দাঁড় করিয়ে যে পরিমাণ লঙ্কার ফলন পাবেন, সেটা কিন্তু সেই তীব্র ঘাটতির সময়ে বাজারে নিয়ে গিয়ে তিনি যে মুনাফা বা লভ্যাংশটা অর্জন করবেন, সেটা কিন্তু তার খরচাকে যথেষ্টভাবে কম্পেনসেট করে দেবে বা সেই জায়গাটাকে ব্যালেন্স করে দেবে।
হুম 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 আলোচনা একেবারে জমে উঠেছে, অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আমরা একটি আলোচনা করছি আজকে। তবে এই মুহূর্তে টেলিফোনে একজন দর্শক বন্ধু রয়েছেন, আমরা জেনে নেব কে রয়েছেন এবং কি তার প্রশ্ন। হ্যালো, নমস্কার, কে রয়েছেন সঙ্গে?
হ্যাঁ, আমি সোনারপুর থেকে নিতাই ভট্টাচার্য কথা বলছি।
হ্যাঁ বলুন।
হ্যাঁ, সবাইকে নমস্কার, শুভ সন্ধ্যা জানিয়ে আমার প্রশ্ন, আমার 5টা লঙ্কা গাছের জন্য একটা মারা গেল কি অতিরিক্ত জলের জন্য, এটা জানতে চাই। আর দুটো গাছে খুব লঙ্কা ভালো হচ্ছে, একটা গাছে লঙ্কা বেশি দূর বড় হচ্ছে না, শুকিয়ে যাচ্ছে তাড়াতাড়ি। এর কারণগুলো কি আমি জানতে চাই।
বেশ, আপনি শুনতে থাকুন, আপনি শুনতে থাকুন, সঙ্গে থাকুন। ছোট্ট করে যদি বিষয়টা বলে দেন।
আচ্ছা, লঙ্কা যেটা শুকিয়ে যাচ্ছে অনেক ক্ষেত্রে এই বর্ষাকালীন সময়ে বিশেষ করে লঙ্কার ক্ষেত্রে কিন্তু অনেক রকম রোগের সংক্রমণ হয়, বিশেষ করে ছত্রাকজনিত রোগ।
হুম হুম
আবার অনেক সময় দেখা যাচ্ছে এই যে হিউমিডিটি বা আপেক্ষিক আর্দ্রতা, চ্যাপচ্যাপে ঘাম হচ্ছে, এটা কিন্তু ব্যাকটেরিয়াল সংক্রমণের জন্য অনেক সময় দায়ী থাকে।
হুম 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 হুম
সুতরাং এক্ষেত্রে লঙ্কা যদি বড় না হয়ে থাকে, তার যদি আকার ছোট হয়ে গিয়ে থাকে, আমরা মূল সার যেমন প্রয়োগ করি, এর পাশাপাশি যে কোনো ফসলে লঙ্কার ক্ষেত্রে তো বটেই অনুখাদ্য বা মাইক্রোনিউট্রিয়েন্ট এর কিন্তু একটা চাহিদা বা প্রয়োজন তীব্রভাবে আছে এবং যেটার ঘাটতিতে কিন্তু গাছ অনেক সময় ভোগে।
হুম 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 হুম
সুতরাং একটা অনুখাদ্যের মিশ্রণ বাজারে বিভিন্ন রকম বিভিন্ন কোম্পানির অনুখাদ্য পাওয়া যায়, যার মধ্যে জিঙ্ক, বোরন, ম্যাগনেসিয়াম, মলিবডেনাম বা এই সমস্ত ইয়ে সম্পন্ন, মৌল সম্পন্ন, সেটা একটা স্প্রে করতে পারেন।
হুম হুম
এর পাশাপাশি একটা ছত্রাকনাশক যেমন ধরুন অ্যাজক্সিস্ট্রবিন প্লাস ডাইফেনোকোনাজল এর একটা, বা ট্রাইফ্লক্সিস্ট্রবিন প্লাস টেবুকোনাজল, এই ধরনের একটা ছত্রাকনাশক যদি স্প্রে করেন, আমার মনে হয় যে এই সমস্যা থেকে উনি মুক্তি পাবেন।
হুম। বেশ, একটু সফিকুল বাবু আপনার কাছে জানতে চাইবো, বেলডাঙ্গার লঙ্কা এই কথাটা তো আমরা খুব শুনে থাকি, এই বিষয়টা কি একটু বলবেন?
বেলডাঙ্গা লঙ্কা এগুলো ওপি ভ্যারাইটি, গ্রামে থেকে এগুলোর বীজ সংগ্রহ করা হয়।
আচ্ছা আচ্ছা
অ্যাকচুয়ালি বেলডাঙ্গাতে তো লঙ্কা চাষ হয় না, লঙ্কাটা নওদাতে হয়, নওদা রেলেটনগর ত্রিমোহনী ঝাউবনাতে লঙ্কায় আমরা লঙ্কাটা বেলডাঙ্গা এসে মার্কেটিং করি।
আচ্ছা আচ্ছা।
বেলডাঙ্গা ছিবলে আমাদের গ্রামীণ ভাষায় এটা জাত, তবে এই জাতটা রোগ সহনশীল, বর্ষার উপযুক্ত চাষ, মানে প্রতিকূল আবহাওয়াতে খাপ খেয়ে ওঠে।
হুম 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 হুম। আচ্ছা, আমরা আমরা এই মুহূর্তে টেলিভিশন স্ক্রিনে ছবি দেখতে পাচ্ছি, এটা আপনার নিজের জমি।
হ্যাঁ, এটা আমার নিজের জমি। হ্যাঁ,
আচ্ছা, আপনি আপনি চাষ করেছেন, মানে যে যত বিঘা জমিতে চাষ করেছেন তার সমস্ত ছবি, এবং কি জাতের চাষ করেছেন এটা?
আমি চাষ করি এখন। হ্যাঁ, এটা বেলডাঙ্গা ছিবলে বলা হয় গ্রামের ভাষায়।
আচ্ছা
আর একটা আছে বেলডাঙ্গা গড়, যেটা এর চাইতে একটু লম্বা।
আচ্ছা,
বেলডাঙ্গা ছিবলেটা পপুলার জাত, এটা আমাদের প্রতিবেশী রাষ্ট্রতেও পর্যন্ত যায়।
এখন যেটা দেখতে পাচ্ছি সেটা কি?
এটা বেলডাঙ্গা ছিবলে, হ্যাঁ, সবচাইতে দাম বেশি এটা।
আচ্ছা, এটাই বেলডাঙ্গা ছিবড়ে। আচ্ছা, অর্থাৎ বেলডাঙ্গা কিন্তু একটা মার্কেট, তাই তো?
হ্যাঁ, মার্কেট প্রোডাকশন হচ্ছে আমার নওদায়।
বুঝেছি একেবারেই। আর এই সঙ্গেই বলুন, আমরা একটু আগেই স্যারের কাছে শুনছিলাম মূল জমি এবং বীজতলা তৈরি, এটা তো অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়।
হ্যাঁ,
আপনি কিভাবে করছেন, আপনার অভিজ্ঞতা একটু শেয়ার করুন।
লঙ্কা চাষের প্রধান ভিত হচ্ছে চারাতলা, অর্থাৎ বীজ।
হুম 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 হুম
আমরা সুস্থ নিরোগ পুষ্ট গাছ থেকে আমরা চারা সংগ্রহ করি।
হুম হুম
ওটা বর্ষাকালীনই আমরা চারাটা সংগ্রহ করি।
হুম
মোটামুটি ভাদ্র আশ্বিন মাসের দিকে যে গাছে রোগ নেই, একবারে মুক্ত, সেই রোগ থেকে সেই গাছ থেকে বীজ সংগ্রহ করার পরে বীজগুলোকে শুকিয়ে নেই।
হুম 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 হুম
শুকিয়ে নেওয়ার পরে বীজটাকে তিন ভাগে ভাগ করা হয়।
হুম
মিডিলের অংশের বীজগুলোকে আমরা নির্বাচন করি।
আচ্ছা।
তারপরে চারা তলা তৈরি করি।
হুম
ওটা মোটামুটি অঘ্রাণ মাসের শেষ এবং পৌষ মাসের মাঝামাঝি।
আচ্ছা।
যতটুকু চারা তলা তৈরি করি ততটুকু একটা মশারি তৈরি করে ফেলি, যাতে সুস্থ সবল চারা পাই।
হুম আচ্ছা আচ্ছা, ঠিক,
প্রথমে যদি আমরা রোগ লাগিয়ে ফেলি তাহলে মূল জমিতে গিয়ে অনেক সমস্যার সম্মুখীন হতে হবে।
হ্যাঁ,
এবার ওই যে মশারিটা টাঙালাম, মশারির কারণে অনেকটা রোগমুক্ত থাকে।
হুম বেশ,
এবার চারা তারাটা আমরা নির্বাচন করি যেখানে দিনের সর্বোচ্চ সময় সূর্য আলো পড়ে এবং অপেক্ষাকৃত উঁচু বেলে দোআঁশ মাটিতে।
হুম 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 হুম
মূল জমিতে কোনো রাসায়নিক সার দেই না, কেননা চারাটা আমরা শক্ত চাই।
হুম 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 হুম
সেখানে আমরা নিমখোল, মহুয়া খোল এবং টাইকোডার্মা ভিরিডি, সিউডোমোনাস ফ্লোরেসেন্স এই ধরনের ছত্রাকনাশক, ব্যাকটেরিয়ানাশক প্রতিকার হিসাবে দিয়ে থাকি।
হুম এগুলো ব্যবহার করেন। হুম হুম
তারপর চারার বয়স যখন মোটামুটি 40 থেকে 50 দিন হয়, মাঘ মাসের শেষ, ফাল্গুন মাসের শুরু থেকে চৈত্র মাসের মাঝামাঝি আমরা মূল জমিতে বপন করি।
হুম হুম হুম
মূল জমিতেও কিন্তু আমরা রাসায়নিক সার দিই না, সেখানেও পরিমাণ মতো সরিষার খোল, মহুয়া খোল, টাইকোডার্মা ভিরিডি, সিউডোমোনাস।
হুম হুম হুম
এছাড়াও যদি কোনো রকম সমস্যা হয় তখন হেক্সাকলোরজল 0.5 আকারে একটা কেমিক্যাল ছত্রাকনাশক পাওয়া যায়, খুবই এমার্জেন্সি ছত্রাকনাশক, এগুলো দিয়ে আমরা জমি তৈরি করি।
হুম বেশ, আমরা এই আলোচনায় ফিরবো, তবে এই মুহূর্তে টেলিফোনে একজন দর্শক বন্ধু রয়েছেন, শুনে নেব কি তার প্রশ্ন। হ্যালো, কে রয়েছেন সঙ্গে? হ্যালো, হ্যালো, নমস্কার,
অরুণ বন্দ্যোপাধ্যায় কথা বলছি।
বলুন
আচ্ছা, আমি শফিকুল ভাইকে দুটো প্রশ্ন করছি।
বলুন।
শফিকুল ভাই, আপনি ভাই ব্লেজারটা আপনার খুব সুন্দর লাগছে, আপনাকে দেখতে খুব সুন্দর লাগছে, নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে কি, এই পাকা লঙ্কা কিভাবে সংরক্ষণ করব? আর দু নম্বর হচ্ছে এখন কাঁচা লঙ্কার এত দাম কেন হয়েছে? এই দুটো একটু শফিকুল ভাই বলো।
হ্যাঁ,
বেশ বেশ, আমরা এই প্রশ্নের উত্তরে আসছি, তবে এই মুহূর্তে দর্শক বন্ধুদের জন্য আবহাওয়ার পূর্বাভাস।
আগামী 24 ঘন্টায় দক্ষিণবঙ্গে এবং উত্তরবঙ্গে কিছু কিছু জায়গায় আকাশ সাধারণত মেঘলা থাকবে, সঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। এখন পশ্চিমবঙ্গের বিভিন্ন অঞ্চলের তাপমাত্রা। মালদা সর্বোচ্চ 34 ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন 28.8 ডিগ্রি সেলসিয়াস। পুরুলিয়া সর্বোচ্চ 34.3 ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন 27 ডিগ্রি সেলসিয়াস। দীঘা সর্বোচ্চ 36.4 ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন 28.4 ডিগ্রি সেলসিয়াস। এখন পশ্চিমবঙ্গের চাষি ভাইদের জন্য কিছু ফসল সম্পর্কে বিশেষজ্ঞদের পরামর্শ। প্রথমে বেগুন। বেগুন জমিতে জল জমা বের করে দিন। মাটি নরম হয়ে গিয়ে যদি গাছ পড়ে যায় তা থেকে বাঁচতে গাছগুলিকে পাইপ বা ডান্ডা দিয়ে বেঁধে দিন। এই সময় বেগুন গাছের ফল ও কাণ্ড ছিদ্রকারী পোকার আবির্ভাব ঘটে, তাই কার্টাপ হাইড্রোক্লোরাইড 50% SP 1 গ্রাম প্রতি লিটার জলে গুলে স্প্রে করুন। সূত্র উত্তরবঙ্গ কৃষি বিশ্ববিদ্যালয়, দক্ষিণ দিনাজপুর। এবার ঢ্যাঁড়স। ঢ্যাঁড়স চাষের জমিতে জল জমা বের করে দিন। মাটি নরম হয়ে গিয়ে যদি গাছ পড়ে যায় তা থেকে বাঁচতে গাছগুলিকে পাইপ বা ডান্ডা দিয়ে বেঁধে দিন। ঢ্যাঁড়সের কাণ্ড ছিদ্রকারী পোকা প্রতিরোধ করার জন্য আক্রান্ত গাছ ও গাছের অংশ বিশেষ তুলে পুড়িয়ে ফেলতে হবে। পূর্ণাঙ্গ মথ ধরার জন্য আলোক ফাঁদ বা ফেরমন ফাঁদ বিঘা প্রতি 1 থেকে 2টি বসিয়ে পোকা নিয়ন্ত্রণ করা যেতে পারে। সূত্র উত্তরবঙ্গ কৃষি বিশ্ববিদ্যালয়, দক্ষিণ দিনাজপুর। আমরা ফিরে এলাম আমাদের আজকের আলোচনায়। আমরা আগে একজনের টেলিফোন নিয়েছিলাম, তার উত্তরে আসবো, তবে এই মুহূর্তে টেলিফোনে আরো একজন দর্শক বন্ধু। হ্যালো, নমস্কার, কে রয়েছেন? হ্যালো,
হ্যাঁ বলুন।
নমস্কার, হ্যাঁ বলুন, কে বলছেন?
নমস্কার, আমি কুচবিহার থেকে বলছি, সুনীল বিশ্বাস
হ্যাঁ বলুন।
বলছি। কুচবিহারের মাটির পক্ষে বর্ষাকালে কোন জাতের লঙ্কা চাষটা ঠিক করা সঠিক, কোন জাত?
হুম হুম বেশ বেশ, আপনি শুনতে থাকুন। আমি প্রথমে ওই সফিকুল বাবু, আপনার কাছে যে প্রশ্ন ছিল যে পাকা লঙ্কা সংরক্ষণ করবেন কিভাবে এবং দাম কিরকম, কেন এত বাড়ছে, ছোট্ট করে যদি বলে দেন।
হ্যাঁ, প্রথমত বর্ষাকালীন লঙ্কার বীজ সংগ্রহ করা খুব গুরুত্বপূর্ণ বিষয়, কেননা রোগ লাগা গাছের যদি বীজ সংগ্রহ করা যায়, বিশেষ করে যেটা লিপকাল ভাইরাস বলা হয়, এই গাছের যদি বীজ সংগ্রহ করা হয় পরবর্তী সময়ে ওই রোগ হওয়ার সম্ভাবনা অনেকটা থেকে যায়।
হুম
এর জন্য কি করতে হবে, যে গাছটা সম্পূর্ণই সুস্থ, কোনো রোগ নেই, সেই গাছ থেকে বীজ সংগ্রহ করতে হবে।
হুম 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 হুম
বীজকে ভালো মতো রোদ দিতে হবে যাতে কোনো রকমই রস না থাকে, এবং বীজ যখন বপন করব তখনই বীজ বার করতে হবে, আগাম কোনো বীজ বার করা যাবে না।
হুম হুম হুম
এবং বীজের তিন অংশে ভাগ করতে হবে। মিডলকার অংশের বীজগুলো সংগ্রহ করতে হবে, কেননা মিডলকার অংশের বীজগুলো সঠিক ফলন দিতে সাহায্য করে।
হুম হুম বেশ। স্যার, আপনার কাছে জানতে চাইবো যে কোচবিহারে কোন জাতের লঙ্কা চাষ করতে চাইছে, চাষ করবেন বলে উনি ভাবছেন, তো সেটা একটু বলুন।
কোচবিহারের ক্ষেত্রে যেটা হয় সেটা হচ্ছে মাটি তো বেশিরভাগ ক্ষেত্রে কাকুড়ে বেলে মাটি।
হুম হুম
আমার অভিজ্ঞতা থেকে, আমার নিজের মামাবাড়ি কোচবিহার, তো সেখানে গিয়ে আমি যেটা দেখেছি বাজারে বুলেট যে লঙ্কাটা আছে, বুলেট বলতে আমরা এক কথায় কিন্তু যেটাকে বুলেট বলি তার আবার অনেকগুলো ক্যাটাগরি আছে।
হুম হুম হুম
বুলেট 1, 2, 3, 4, 5 পর্যন্ত হয়, যেটা কিন্তু একদম নর্থ বেঙ্গল বা উত্তরবঙ্গ থেকে আপ টু আমাদের দক্ষিণ 24 পরগনা পর্যন্ত চাষ হয়। তো এই লঙ্কার চাহিদাটা কিন্তু উত্তরবঙ্গ বা কোচবিহারের বাজারে অপেক্ষাকৃত বেশি। তো সেই মাটির তুলনায় এই জাতটা ওনারা চাষ করতে পারেন। আবার কিছু কিছু জায়গায় অনেকে বাড়িতে দুই একটা ওই ঝাড়ি কুল, যেটা দার্জিলিংয়ের ওইদিকে পাওয়া যায়, একদম গোল যে লঙ্কাটা, এবং ওর যে ক্যাপসাইসিন কন্টেন্ট বা যেটা ঝাঁঝ বা যেটার জন্য ঝাল হয় মেনলি লঙ্কাটা, সেটা অনেকটা বেশি। এই জাতের লঙ্কাগুলো কিন্তু কিছু কিছু খুচরো বাজারে দেখা যায়। তো এগুলো কিন্তু কোনো কৃষক বন্ধু যদি চান সেখান থেকে বীজ তুলে সেটা মূল জমিতে চাষ করবেন, তো আমার মনে হয় সেখানে একটা বাড়িতে একজন করে যে ফলন তিনি পাচ্ছেন বা লঙ্কার যেরকম ইয়েটা হয়, ঝাড় হয় মূলত, সেটা কিন্তু একবার কমার্শিয়ালি চাষ করা গেলেও যেতে পারে বলে আমি মনে করছি।
আপনার কাছেই জানতে চাইবো, পাতা কোঁকড়া রোগ, এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা রোগ লঙ্কার ক্ষেত্রে, অনেকেই এই সমস্যায় ভোগেন, তো সেক্ষেত্রে কিভাবে সমাধান পাওয়া যেতে পারে এর থেকে?
আচ্ছা, আমি যদি শফিকুল বাবুর আলোচনা সূত্র ধরেই কথা বলি, যে বীজতলাটা যে উনি মশারি দিয়ে ঢেকে দেওয়ার কথা বললেন, এটা কিন্তু খুব মিহি মশারি, যেটাকে মাছের ডিম ফোটানো মশারি বলে। এর একটাই কারণ, সেটা হচ্ছে বীজতলায় লঙ্কা গাছ যতদিন রয়েছে চারা অবস্থায়, ততদিন যেন গাছে সাদামাছির আক্রমণ না ঘটে। অর্থাৎ সাদামাছি দ্বারা সংক্রমিত ভাইরাস যেটা আছে, পাতা কোকড়া ভাইরাস যেটাকে বলি আমরা, সেটা কিন্তু বীজতলাতেই সাদামাছি সংক্রমিত করে। এরপরে পাতা কোকড়ার যে কারণ, সেটা হতে পারে মাকড়, হলুদ মাকড় যেটা মাইট, উল্টো নৌকার মতো।
ব্যাপারটা কি ওপরের দিক থেকেও কোঁকড়া হয়, নিচের দিক থেকেও কোঁকড়া হয়?
অনেকগুলো রকম, যেটা আমি বলছিলাম হলুদ মাকড়ের যে কোঁকড়াটা উল্টো নৌকোর মতো এইরকম, এবং পাতার যে পিটিওল বা বোটা যেটা, সেটা অনেকটা লম্বা হয়ে যাবে। থ্রিপস বা চিরুনি পোকার যে কোঁকড়াটা, সেটা উঁচুর দিকে নৌকোর মতো, পাতাটা এইভাবে কোঁকড়াবে। আর ভাইরাস দ্বারা, মানে সাদামাছি দ্বারা বাহিত ভাইরাসের যে কোঁকড়াটা, সেটা কি হবে, পাতাটা যে সোজা হয়ে রয়েছে, এর যে লিফ সারফেস, পত্রতল, সেটা অনেকটা ঢেউ ঢেউ খেলানো হয়ে যাবে। সত্যি কথা বলতে যে গাছে পাতা কোঁকড়া লাগে বা দেখা যায়, আমি যদি আমার মুর্শিদাবাদ জেলার কথাই বলি, এই তিনটে সংক্রমণই একই গাছে বেশিরভাগ ক্ষেত্রে আমরা লক্ষ্য করি। সুতরাং মাকড় বা সাদামাছি বলুন বা থ্রিপস বলুন, এটা যেমন কীটনাশক দিয়ে কিছুটা রোধ করা যায়, আমরা পরিবেশ বান্ধব পদ্ধতিতে অনেক সময় একটা বর্ডার ক্রপ, যেমন লঙ্কার জমির চারিদিকে এক সারি বা দু সারি ভুট্টার গাছ লাগিয়ে দিতে বলি, যাতে সাদামাছি অন্য জমি থেকে ঢুকতে না পারে। আবার সেগুলোকে আকৃষ্ট করার জন্য, আটকে ফেলার জন্য অনেক সময় হলুদ আঠালো ফাঁদ ব্যবহার করার কথা বলি। এগুলোর পাশাপাশি কিন্তু অনেক রকম আমরা কীটনাশক, অবশ্যই লঙ্কার ক্ষেত্রে যে পোকামাকড়গুলো লাগে, সাদামাছি তার মধ্যে অন্যতম। বর্তমানে কিন্তু সারা পৃথিবীতে বেশিরভাগ কীটনাশকের বিরুদ্ধে সাদামাছি তার প্রতিরোধক ক্ষমতা গড়ে তুলেছে। সুতরাং আধুনিক যুগের যে নতুন নতুন কীটনাশক, যেমন ধরুন ফ্লুপাইরিডিফিউরন, এফিডোপাইরোপেন, তারপর ডিমপ্রোপাইরিডাস, পাইরিফ্লুকুইনাজন, একদম নিউ লেটেস্ট মলিকিউল যেগুলো আছে, আমরা সবসময় কৃষক বন্ধুদেরকে পরামর্শ দিই যে আধুনিক যুগের কীটনাশকগুলো আপনারা প্রয়োগ করুন, যেটা এই সমস্ত রোগ পোকার বিরুদ্ধে, পোকামাকড়ের বিরুদ্ধে অত্যন্ত বেশি কার্যকরী।
হুম হুম
ঠিক আছে, এটা কিন্তু আমরা বলে থাকি।
আচ্ছা আচ্ছা, একেবারেই। আমাদের সময় প্রায় শেষ হয়ে এসছে, খুবই সংক্ষিপ্ত সময়। আমি সফিকুল বাবু আপনার কাছে খুব সংক্ষেপে জানতে চাইবো, বর্ষাকালীন যে লঙ্কা চাষ, তাতে জৈব এবং রাসায়নিক কীটনাশক অনেক সময় কৃষকরা প্রয়োগ করেন এবং তার সঙ্গে অন্তর্বর্তী পরিচর্যা করেন, এই সমস্ত বিষয়ে তাদের কিছু ভ্রান্ত ধারণা আছে। তো আপনি কি মনে করেন সত্যি তাই? এবং যদি সঠিক পদ্ধতিতে সেই অন্তর্বর্তী পরিচর্যা বা কীটনাশক প্রয়োগ করতে চায় কেউ, সেটা কি হতে পারে?
চাষিদের ভেতরে অনেক ভ্রান্ত ধারণা আছে, যেমন একটা প্রোফোনোফক্স একটা কেমিক্যালের নাম, প্রোফোনোফক্স 50%, এটা বাজারজাত নাম দেখা যাচ্ছে, রকেট আছে পিআই কোম্পানির, সিনজেন্টা কোম্পানির ক্রোকরন আছে, করমন্ডল কোম্পানির অজান্তা আছে, কিন্তু এদের বাহির দিক দিয়ে কাঠামো আলাদা।
হুম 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 হুম
চাষিরা ভাবে যে এগুলো আলাদা আলাদা বীজ। এবার একটা চাষি সমস্ত দোকানকে চালায়, সব দোকান থেকে একটা একটা করে সংগ্রহ করে একসঙ্গেই দিয়ে দেয়।
হুম হুম
একই কেমিক্যাল অযথা ডোজ হওয়ার কারণে বিরূপ প্রক্রিয়া পড়ে, এবার এর কারণে গাছের ক্ষতি হয়, ফুলঝালিও ঝরে যায়।
কিভাবে করবে তারা?
তাদের লিফলেট পড়ে বিষ প্রয়োগ করা দরকার, লিফলেটে তার নির্দেশনা অনুযায়ী ব্যবহার করা দরকার, কিংবা প্রতি আমাদের যে নিকটবর্তী এডিও অফিসার আছে তার পরামর্শ নেওয়া দরকার, কিষাণ কল সেন্টারে যোগাযোগ করা দরকার, এবং কৃষি বিশেষজ্ঞদের পরামর্শ নিয়ে বিষ প্রয়োগ করা অবশ্যই জরুরি।
হুম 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 একেবারেই একেবারেই। আমি দেবাশিস বাবু আপনার কাছে শেষ প্রশ্নে যাব। কীটনাশকের কথা আমরা শুনছিলাম, কীটনাশকের পাশাপাশি মানে কীট শত্রু যেগুলো, তার পাশাপাশি আর কি কি রোগের প্রকোপ দেখা যেতে পারে এই সময়, খুব সংক্ষেপে।
বর্ষাকালীন লঙ্কায় যদি প্রধানত যে রোগটা দেখা যায় শুরুর দিকে, সেটা হচ্ছে আমাদের যেটা বলা হয় ড্যাম্পিং অফ বা গোড়া পচা।
হুম হুম
আর দ্বিতীয় দিকে পাতায় দাগ বা অনেক সময় ফলকে পচিয়ে দেয়, যেটা অ্যানথ্রাকনোস, সেই রোগের সংক্রমণ কিন্তু বর্ষাকালীন লঙ্কায় দেখা যেতে পারে।
আচ্ছা। হুম
এবং এর থেকে বাঁচতে গেলে কৃষকরা বেশিরভাগ ক্ষেত্রেই স্ট্রবিলিউরিন এবং ট্রায়াজল, যেমন azoxystrobin plus difenoconazole, azoxystrobin tebuconazole, trifloxystrobin plus tebuconazole বা এই ধরনের যে কীটনাশক ছত্রাকনাশকগুলো আছেন, সেটা নির্ধারিত মাত্রায় কিন্তু তারা প্রয়োগ করতে পারবেন।
হুম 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 হুম
এবং বর্ষাকালে যেমন পরিবর্তিত জলবায়ু আবহাওয়ায় যদি টানা বৃষ্টিপাত হয়, সেক্ষেত্রে নিকাশি নালা যথেষ্ট পরিমাণে সাফ রাখতে হবে এবং বৃষ্টির পরপরই জল যাতে জমিতে দাঁড়াতে না পারে সেই ব্যবস্থা কিন্তু কৃষক বন্ধুদের করতে হবে, জলটাকে বার করে দিয়ে।
হুম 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 অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আলোচনা নিয়েছিলাম বর্ষাকালীন লঙ্কা চাষ। এই সময় যারা লঙ্কা চাষ করছেন, আমাদের বিশেষজ্ঞ অতিথি এবং যিনি আমাদের অতিথি কৃষক বন্ধু যিনি অতিথি এসেছেন, যেভাবে বললেন সেভাবে যদি আপনারা নিজেদের জমিতে লঙ্কা চাষ করেন অবশ্যই লাভবান হতে পারবেন, এটুকু আমরা আশা রাখতেই পারি। সকলে ভালো থাকুন। কৃষি দর্শন আজ এ পর্যন্তই। সঙ্গে থাকুন আর DD Bangla দেখতে থাকুন। সকলে ভালো থাকুন। নমস্কার।
নমস্কার।